আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আর কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতোই এবারেও আমি এই ঈদের আগে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ ঈদ সামনে এলেই ব্যস্ততা অনেক বেড়ে যায়। আর ব্যস্ততা বা ব্যস্ততা বাড়ার কারণেই আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না, সে কারণেই ঈদের আগে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আগামী দিনগুলো থেকে রেগুলার প্রতিদিন আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করব, যেগুলো আমি জানি অনেক আপারাই আমার এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন, বুঝতে পারেন। আর যে কারণেই অনেকেই অপেক্ষা করেন যে কখন একটা ভিডিও ছাড়বেন, কখন একটা ভিডিও ছাড়বেন। তো শুধু তাই না, অনেকেই আমাকে জিজ্ঞেস করে ফেলেছেন ইতিমধ্যেই যে আপনারা কি ভিডিও করা ছেড়ে দিলেন নাকি, অনেক দিন থেকে কোনো ভিডিও দেখি না। তো আমি আসলে আপনাদের কাছে শুরুতেই বলে রাখছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আর আমি আশা করি আপনাদের সাথ আমি কখনো ছাড়বো না, আর আমার সাথও আপনারা কখনো ছাড়বেন না। আমি যেই কয়দিন দিতে পারিনি সেজন্যে আমি অনেক দুঃখিত, তবে আমি আগামী দিন থেকে ইনশাল্লাহ আর রেগুলারই কিছু না কিছু দিব, আপনারা দেখতে পাবেন। আর আপনারা যা কিছু দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেগুলোও দেখাবো। এইরকম সেলাইও অনেকেই দেখতে চেয়েছেন, অনেক সেলাইও আমি আমার এই পেজে দেখিয়েছি। এ কারণ আমাদের বুটিক্সের কাজ, আর বুটিক্সের কাজ করতে হলে সব কিছুই নিজেকে অন্তত একটু হলেও জানতে হয়। তাই বলে আমি নিজে কিন্তু এই সেলাইগুলো করি না, আমি নিজে পারি না, আমি শুধু ভয়েসটা আপনাদের সামনে দিই। তবে আমি মাঝে মাঝে কাপড় কাটি, মাঝে মাঝে না, যতগুলো কাপড় কাটার দরকার হয় সেগুলো কিন্তু সবই আমি কাটি। তারপরে যখন এগুলো হাতে ছাপাই তখনও কিন্তু আমি করি, কিন্তু আমি সেলাইটা আমি করতে পারি না। যে এই বুটিক্সটা চালায় তারই এই সব কিছু সেলাই সে পারে। আর যত রকমের সেলাই আছে সে কিন্তু সব রকম সেলাই জানে, আর আপনাদেরকে দেখিয়েও দেয় যে কিভাবে সেলাইগুলো করতে হয়, কিভাবে আপনারা শিখতে পারবেন।
তো আসলে অনেকেই অনেক রকম সেলাই দেখতে চান, তো আমরা সেই রকম করেই ধীরে ধীরে আপনাদেরকে সেলাইও দেখাতে চাই, আমাদের ড্রেসগুলো কেমন হয় সেগুলোও দেখাতে চাই। আর আপনারা সবসময় দেখে খুশি হন, আমি আশা করি যে আপনারা খুশি হন। আমি চেষ্টা করি যে আপনাদেরকে সামান্য একটু হলেও খুশি করার, কারণ আপনারা যদি খুশি না হন তাহলে আমাদের এই ভিডিও ছাড়ার কোনো অর্থ হয় না, অর্থহীন ভিডিও হয়ে যাবে এগুলো। তো আমি চাই যে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে বুঝে শুনে কিছু শিখতে পারেন, কারণ অনেক আপারাই আছেন যে যারা কাজ শুরু করতে চান কিন্তু কাজ শুরু করতে পারছেন না, কিভাবে কাজ করব, অনেক টেনশান। আসলেই যখন কেউ নতুন কাজ শুরু করতে যায় তখন কিন্তু তার মাথায় অনেক টেনশান অবশ্যই হয় যে আমি কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, সে নিয়ে কিন্তু অনেক চিন্তা। তো সব চিন্তা টেনশান সব সময় মানুষের থাকবে, আর সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। টেনশান যদি না থাকে কেউ কোনো কাজে আগাতেও পারবে না। তো যাই হোক, আপনারা যেটা দেখছেন এটা কিন্তু একটা ওড়না। এই ওড়নার কথা আমি আগেও বলেছি আপনাদেরকে যে এই ওড়নাটা খুবই এমার্জেন্সি, ঈদের আগে উঠিয়ে দিতে হবে। ঈদের আগে বেশ কিছু ড্রেস যেগুলো আমরা বাইরে কাজে দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠে এসেছে এবং চলেও গেছে। কালকে যেহেতু ঈদ, আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা আমি শুরুতেও বলে দিয়েছি। আর যেগুলো উঠে আসবে ঈদের পরে সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো ঈদের আগে খুব চাপ থাকে, সে কারণে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি সবসময় গত ঈদেও যেরকম হয়েছে এই ঈদেও এরকম হয়েছে। আমরা যেগুলো বাহিরে কাজ দিয়ে রেখেছি সেখানে সবাই সব কর্মীরাই কাজ করেছে, আর সে কারণে আমি হলো এই কাজটা বাহিরে দিতে পারিনি। আর এই কাজটা যে করেছে সেই এই বুটিক্স চালু ইয়ে করে দেখাশোনা করে, আর সে সব কাজকর্মগুলো করিয়ে নেয়। তো আমি আপনাদের সাথে একদিন তাকেও দেখিয়ে দিব ভিডিওতে। ভিডিওতে আসলে দেখাতে পারবো না, কোনো দিন কখনো যদি লাইভে আসি তখন আমি আপনাদের সাথে সবাইকে পরিচিত করে দিব। আর আমি আপনাদের সাথে কথা বলি, আমি এখনও পর্যন্ত আপনাদেরকে আমার নাম ঠিকানা কিছুই বলিনি। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আপনার নামটা কি, আপনার বাসা কোথায়, এরকম অনেক প্রশ্ন আসে মেসেঞ্জারে, যেখানে দু একটা কেউ প্রশ্নের উত্তর পায়, কেউ বা পায় না এই ব্যাপারে। তো আমি আমার পরিচয় সম্পর্কে, আমি কোথায় থাকি, আসলে কিভাবে এই বিজনেসটা শুরু করেছি, সব কিছুই জানার আগ্রহটা অনেক বেশি থাক আছে মানুষের। তো আমি এগুলো সব কিছুই আগামী কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ সব কিছু দেখ ইয়ে করে দেবো, আপনাদেরকে সব ক্লিয়ার করে দেব।
যে কেন আমি আপনাদেরকে বলিনি আমার সম্পর্কে কোনো কিছু। তো ইনশাল্লাহ সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন আমি কোথায় থেকে আপনাদেরকে ভিডিও দিই, আমার নাম কি, এই বুটিক্সটা কে চালায়, এই পেজটা কে চালায়, সব কিছু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন প্লিজ, দয়া করে একটা সাবস্ক্রাইবও করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই অনেক কিছু শিখতে পারেন, সেজন্যে সবসময় আরও কিছু শিখতে হলে সবসময় আমাদের সাথে থাকবেন। আর আজকে এ পর্যন্তই, আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।